হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে আমাদের এখানে কি কি জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায় বা ব্ল্যাক হোল জাতের বাচ্চা পাওয়া যায় কিনা। তো তার উপর ভিত্তি করে আজকের এই ভিডিওটি নিয়ে আসা। বন্ধুরা, আমাদের এখানে তোমরা জানো যে সকল জাতের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয় তুষ ও হারিকেন পদ্ধতিতে। হ্যাঁ, আমাদের এখানে ব্ল্যাক হোল সহ প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। তো তোমরা যারা আমাদের কাছ থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে চাও, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমরা অনেকেই আমাদের ঠিকানাটা জানো, যারা নতুন তাদের জন্য বলছি। আমাদের ঠিকানাটি হচ্ছে ময়মনসিংহ জেলা, তারাকান্দা থানা, বৈশাখী হ্যাচারি। তোমরা এখানে স্বল্প মূল্যে সকল জাতের হাঁসের বাচ্চা পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবে। তোমরা চাইলে আমাদের হ্যাচারিতে এসে সরাসরি ভিজিট করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমরা যারা খামার সম্পর্কিত এবং হ্যাচারি সম্পর্কিত সকল ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।